বিসমিল্লাহির রহমানির রহিম। SR YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে 30 জন মহিলা সাহাবীদের নাম ও বাংলা অর্থ দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই নামের মধ্য থেকে আপনার কন্যা সন্তানের নাম রাখতে পারেন। আরও সুন্দর নাম পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ১. নাম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, অর্থ আলামত। ২. নাম আলিয়া রাদিয়াল্লাহু তাআলা, অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। ৩. নাম কারিমা, অর্থ উচ্চ বংশের কৃতি সন্তান। ৪. নাম আসমা, অর্থ অতুলনীয়। ৫. নাম আরোয়া, অর্থ কোমল ও হালকা। ৬. নাম আনিশা, অর্থ ভালো মনের অধিকারী। ৭. নাম জামিলা, অর্থ সুন্দরী। ৮. নাম রাইহানা, অর্থ সুন্দরী। ৯. নাম সাদিয়া, অর্থ খাঁটি নির্ভেজাল। ১০. নাম সানিয়া, অর্থ সংরক্ষিত। ১১. নাম নুসাইবা, অর্থ সম্ভ্রান্ত পরিবারের কন্যা। ১২. নাম বারজা, অর্থ হাদিস বর্ণনাকারী। ১৩. নাম আরোয়া, অর্থ চঞ্চল বা সুন্দর। ১৪. নাম আসিয়া, অর্থ দুর্বলদের সাহায্যকারী। ১৬. নাম জুমাইমা, অর্থ প্রচুর বা প্রাচুর্য। ১৭. নাম আসমা, অর্থ সুন্দর বা উচ্চ মনের। ১৮. নাম জুয়াইরিয়া, অর্থ তরুণী বা কিশোরী। ১৯. নাম জুমানা, অর্থ রূপালী রঙের মুক্ত। ২০. নাম আতিয়া, অর্থ দান বা উপহার। ২১. নাম লাইলা, অর্থ নেশা বা রাত। ২২. নাম বারাকা, অর্থ আশীর্বাদ বা প্রফুল্ল। ২৩. নাম বুশরা, অর্থ সুসংবাদ বা খুশির খবর। ২৪. নাম আফরা, অর্থ স্বর্ণকেশী বা ফর্সা। ২৫. নাম হাফসা, অর্থ তরুণ সিংহী। ২৬. নাম আলিয়া, অর্থ মর্যাদাশীল। ২৭. নাম হাসানা, অর্থ রূপবতী বা সুন্দরী। ২৮. নাম লুবান, অর্থ আকাঙ্ক্ষা বা আশা। ২৯. নাম নাসিবা, অর্থ ভাগ্য বা নিয়তি।
30 নাম কারিবা, অর্থ প্রিয়তমা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।